তুমি আছো আমার দিলে, তুমি আছো আমার দিলে, তোমার কাছে আমি নাই, খুঁজিয়া বেড়াই, আমি খুঁজিয়া বেড়াই। তুমি আমার পরাণ পাখি, ওরে তুমি আমার পরাণ পাখি, দুই নয়নে দেখতে চাই। ওরে কোথায় থাকো কি বা করো, কোথায় থাকো কি বা করো, খুঁজে নাহি পাই। তুমি আছো আমার দিলে, আমি তোমার কাছে নাই। তুমি আছো আমার দিলে, আমি তোমার কাছে নাই। যত দূরে থাকো তুমি, হৃদয় চোখে দেখি জানি, যতই দূরে থাকো তুমি, অন্তর চোখে দেখি আমি। দেখতে গিয়ে অন্তর্যামী, দেখতে গিয়ে অন্তর্যামী আমার মতো তাই। তুমি আছো আমার ঘরে, আমি তোমার কাছে নাই। তুমি আছো আমার ঘরে, আমি তোমার কাছে নাই। দেখতে সেই রূপ আমার মতো, ভালোবাসি কত শত, দেখতে সেই রূপ আমার মতো, ভালোবাসি কত শত। তুমি আমার হয়ে বুঝলে না তো, তুমি আমার হয়ে বুঝলে না তো, কত ভালোবাসি তাই। আমার কাছে আছো তুমি, আমি তোমার কাছে নাই। ভাবিয়া খলিল শাহ বলে, দুই নয়নে দেখতে গেলে, ওরে ভাবিয়া খলিল শাহ বলে, ওরে দুই নয়নে দেখতে গেলে। সদাই সত্য আমার মত মিলে, সদাই সত্য আমার মত মিলে, দেখছে কয়জনাই। আমার কাছে তুমি আছো, আমি তোমার কাছে নাই। আমার কাছে তুমি আছো, তোমার কাছে আমি নাই।